আরেকটি নতুন সকালকে সঙ্গে নিয়ে সকলকে জানাই সুপ্রভাত। এখন ঘড়িতে বাজে সাতটা কুড়ি। ঘুম থেকে উঠে এখন সমস্ত ঘরের জানালা খুলে বাইরের আলোটা ঢুকলে কত ভালো লাগে, বন্ধ ঘর ভালো লাগে না, অন্ধকার অন্ধকার। সব খুলে দিচ্ছি। এই যে বাইরে বেরিয়ে আমাদের এই ব্যালকনি থেকে মায়ের মন্দির দেখা যায় এখান থেকে। বাইরে বেরিয়ে আগে মাকে দর্শন করে নিই। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। এবার তারপরে চলে এলাম রান্নাঘরে একটু তাড়াতাড়ি রান্না করতে। তখন মোটামুটি আমাদের চা খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ওটা ভিডিও আর করিনি। তো রান্নাটা ছেলের ঝোল হচ্ছে, আর মুখি কচুর তরকারি হবে, আর কাতল মাছ হবে, আর করলা আলু ভাজা, এগুলো হয়ে গেছে। মাছের ঝোলটা করে নিচ্ছি এখন আমি। এই যে ঘরের কাজ তো মানে শেষ নেই, তারপরে যে ঘরের আবার ঝুল পড়েছে সেগুলো একটু ঝুল মানে সেরকম না, তো হালকা ছিল, তাগুলো পরিষ্কার করে নিই। সপ্তাহে একদিন করে হলেও এটা করে রাখি, মুছে পরিষ্কার রাখি। বাইরের ওয়েদারটা খুব সুন্দর ছিল, মেঘলা মেঘলা। বেশ কয়েকদিন ধরেই আমাদের এখানে বৃষ্টি হচ্ছে হালকা হালকা, কিন্তু গরম কম নেই, গরম প্রচণ্ড। তারপরে দেখো না স্নান করব, তার আগেই সামনে এখানে হাতের নেল পালিশটা পেয়েছি, পরছি বসে, কিন্তু এর মধ্যে কিচ্ছু নেই। নিয়ে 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 একটু একটু করে বেরোচ্ছে, ওগুলোই হাতে দিয়ে রাখছি। আবার কে আর একটা খুঁজতে যাবে কোথায় রেখেছি, এটাই পরে নিচ্ছি। দুপুরবেলা দেখো আমি ভাত খাচ্ছি আজকে কী দিয়ে, দুধ ভাত কলা চিনি এইসব দিয়ে খাবো। দুপুরে মাছ রান্না করলাম। আমি অত মাছ খেতে পছন্দ করি না, মানে সব রকম মাছ তো এমনিতেই খাই না আমি, এই দুধ ভাত কলাটাই খেতে খুব ভালো লাগে। আজ রাত্রিবেলা এক বাড়িতে নিমন্ত্রণ ছিল, তাই রেডি হয়ে সেখানে যাচ্ছি। সবাইকে টাটা, ভালো থাকবেন।